হ্যাঁ মেয়ে, কে তুমি?
আমি আবার কে? আমি আমি আমি
নাম কি, পরিচয় কি?
মানে ওর নাম হচ্ছে রূপবান।
রূপবান, তোমার সাথে তার কি সম্পর্ক?
মানে কথাটা হচ্ছে কি, রায়লা আমি তোমারে ভালোবাসি, I love you, প্রাণের চেয়ে প্রিয়, তোমাকে খুব ভালোবাসি রায়লা।
তুমি কাকে ভালোবাসো?
হ্যাঁ, তোমারটা হবে part by part.
Part by part মানে এটা আবার কি ভালোবাসা?
জেনুইন ভালোবাসা, কোনো খাত নাই।
পার্ট বাই পার্ট ভালোবাসা, জেনুইন ভালোবাসা, মনে করছো আমি কিছু বুঝি না? না,
ব্যাপারটা হচ্ছে আমি তোমাকেও ভালোবাসি, জান প্রাণ দিয়ে ভালোবাসি।
ওরে আমার আল্লাহ, তোমার এই একটা জান কয়জনে দিবা শুনি?
না না, বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
কি বুঝবে ও, কি বুঝবে?
টিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না টিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। ও টিয়া, কিছু বলো না প্লিজ টিয়া, তোমাকে নিয়ে আমি অনেক বড় স্বপ্ন দেখেছি গো টিয়া।
ছেড়ে দে ডাইনি, ছেড়ে দে। টিয়া আমার, আমি টিয়াকে অনেক ভালোবাসি।
না, আমি টিয়াকে অনেক ভালোবাসি।
না টিয়া আমার, টিয়া আমার,
না টিয়া আমার, টিয়া আমার, টিয়া
টিয়া আমার। আমি টিয়াকে ভালোবাসি। সর ডাইনি, তুই সর, তুই সর, তুই সর।
হ্যাঁ, কি হলো তোমার? আরে আই রীতা, কি হলো তোমার?
না কিছু না।
কি ভাবতেছিলা?
এমনি কিছু না, তুমি সাজো।
তুমিও সাজবে নাকি? আসো না।
এত সেজে কি হবে? আমার তো আর দেখানোর কেউ নাই।
আমার মনে হয় দেখানোর খুব আছে।
নিশ্চয়ই আছে, নাহলে তুমি এত সাজগোজ করতেছো কেন? আমার থাকবে না বলে কি তোমারও থাকবে না?
আচ্ছা তুমি তো হিংসা করো কেন? তুমি সাজলে সাজো না ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি রাকা কোথায়?
না, ম্যাডামের তো ডিউটি শিফট হয়েছে, রাকা ম্যাডাম এখন আমার দায়িত্বে আর আমি ওনার দায়িত্বে।
ও, কি নাম তোমার?
আমার নাম দিদারুল ইসলাম দুদু, সাবেক দাম্পত্য বিশেষজ্ঞ, এখন রিসেপশনিস্ট।
এত কথা বলার তো দরকার নেই, শুধু নাম বললেই চলতো।
জি ম্যাডাম।
ভালো আছো?
জি।
আমার টিয়া পাখিটা?
জি, উনিও ভালো আছেন।
ডেস্কি আছে?
জি।
চলো। হ্যাঁ মেয়ে, কে তুমি?
আমি আবার কে? আমি আমি আমি
নাম কি, পরিচয় কি?
মানে ওর নাম হচ্ছে রূপবান।
রূপবান, তোমার সাথে তার কি সম্পর্ক?
নাই, কোনো সম্পর্ক নাই, মানে আছে খুব ভালো সম্পর্ক। ও হচ্ছে আমার কলিগ, ও রূপচর্চা বিশেষজ্ঞ।
রূপচর্চা বিশেষজ্ঞ এখানে কি?
টিয়ার কাছে কি
এমনি কিছু না, এমনি আমরা গল্প করছিলাম।
গল্প? মানে এই মেয়ে তোমার সঙ্গে গল্প করবে কেন?
না না, আজে বাজে কোনো গল্প না, ভালো গল্প। এই ধরুন যে দেশ জাতি এর মঙ্গলের জন্য আমরা ভালো গল্প করছিলাম।
তুমি চুপ করো,
জি
আমাকে ওর সঙ্গে কথা বলতে দাও। হ্যাঁ মেয়ে, হ্যাঁ মেয়ে, আমার টিয়ার সঙ্গে তোমার কি সম্পর্ক? কি এত কথা তোমার? কথা বলছো না কেন?
জি মানে
আবার কথা বলছো তুমি?
সরি।
জানো তুমি?
জি ম্যাডাম, ওকে আপনি ক্ষমা করে দিন।
খবরদার, ম্যাডাম ডাকবে না,
জি, কি বলে ডাকবো?
অন্য কিছু ডাকো, অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে, প্লিজ আপনি ওকে ক্ষমা করে দিন। অন্য কিছু?
অন্য কিছু মানে কি অন্য কিছু?
ইয়ে ম্যাডাম, কিছু মনে করবেন না, আসলে ওরা দুজন তো ভাই বোন, ওরা একটু সুখ দুঃখের গল্প করছিল।
ভাই বোন মানে? ওরা যে বললো ওরা কলিগ।
কলিগ? কলিগ বলেছে নাকি?
হ্যাঁ।
এই কলিগ বলেছো?
জি বলেছি বস।
ওহো না, আসলে ওই ভয়ের চোটে বলেছে আর কি। এই এই কবুল করো, কবুল করো, কবুল করো,
কবুল? কবুল করো মানে?
না মানে স্বীকার করো। এই স্বীকার করো, তোমরা যে ভাই বোন, এটা স্বীকার করো।
জি কবুল কবুল কবুল, স্বীকার স্বীকার স্বীকার।
হ্যাঁ এই তুমি স্বীকার করো।
জানি না। ও মাই গড, মিস্টার লতি, জানি না বললো কেন?
হ্যাঁ না মানে ও আসলে অভিমান করে বলেছে, ওই যে আপনি একটু বকেছেন সেই জন্য অভিমান করেছে।
I am sorry.
Hello,
Hello,
কে বলছেন?
আমি রীতা।
ও হ্যাঁ রীতা, বলুন।
আপনি একটু ছাদে আসেন না প্লিজ।
এত রাতে?
হ্যাঁ আসেন না,
কিন্তু কেন?
দেখেন না আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে।
কই, আকাশে তো কোনো চাঁদ নেই, ঘুটঘুটে অন্ধকার।
কে বললো চাঁদ নাই? আপনি দেখেছেন?
হ্যাঁ এই তো জানালাতে দেখা যাচ্ছে।
আসেন না, আমরা মনের চোখ দিয়ে চাঁদ দেখব।
আজকে না, কালকে সকালে। হ্যাঁ।
সকালে কি চাঁদ থাকে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ তাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে সূর্য দেখব।
সূর্য দেখবো মানে?
হ্যাঁ সূর্য তো মানে সাইজে অনেক বড় না, চাঁদের চাইতে অনেক বড় তো সাইজ।
নিজেকে কি ভাবেন? হ্যাঁ, রূপবান ডাক্তার তো ঠিকই চলে আসতেন।
আহা, আপনি রাগ করছেন কেন? আপনি তো মানে জানেন তো যে আমি রাত কানা, মানে আমি রাতে কিছু চোখে দেখি না।
রাত কানা না? আপনি কি চিন্তা করছেন আপনার এসব ঢং আমি কিছু বুঝি না? হ্যাঁ, কোটিপতি মহিলা আপনাকে পছন্দ করেছে এই জন্য দেমাগে আপনার পায়ে মাটিতে পড়ছে না। যত সব, আমি একদম দেখে নিব, একদম সত্যি সত্যি দেখে নিব আপনাকে।
হ্যালো, আপনি আমার কথাটা শুনুন। হ্যালো, হ্যাঁ।